বিশ্ব যোগা দিবস পালন করল রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন স্কুল। আজ 21শে জুন বিশ্ব যোগা দিবস। এই দিনটি সর্বত্র ঘটা করে পালন করা হচ্ছে। ময়না ব্লকের অন্তর্গত রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন স্কুল একটি নার্সারি স্কুল। এই স্কুলের ছাত্রছাত্রীরা এই দিনটিকে মর্যাদার সঙ্গে পালন করল। ময়না রাজারগড়ের অন্তর্গত মাজারের মাঠে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন স্কুলের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা মিলে এই বিশ্ব যোগা দিবসে সকাল সকাল যোগব্যায়ামের মাধ্যমে দিনটিকে পালন করল। এই প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক এবং স্কুলের যোগা শিক্ষক কি বললেন, শোনাবো আপনাদের।
আমরা আমাদের স্কুলের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে যে প্রোগ্রাম করলাম, খুবই ভালো লাগলো। প্রাকৃতিক পরিবেশের মধ্যে ময়না রাজারগড়ের মাঝের মাঠে আমরা প্রতি শনিবার এই ক্লাসটা করে থাকি এখানে। তো আজকে এই বিশেষ দিনের জন্য আমরা ডেটটা চেঞ্জ করে এই দিনে করেছি। তো এই প্রতিদিন যারা আমরা যোগা করি, প্রত্যেকেই আমরা শরীর মন সবই সুস্থ রাখতে পারি। যদি সবাই এরকম করে, তাহলে আমাদের দৃঢ় বিশ্বাস যে আমরা ডাক্তারবাবুর কাছে ঘন ঘন ছুটে যেতে হবে না। ধন্যবাদ। আমার নাম সুরেশ কুমার দুয়া, রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ মিশন স্কুলের যোগ শিক্ষক।
ডে, এই ইন্টারন্যাশনাল যোগা ডেতে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন স্কুলের পক্ষ থেকে আমরা শিক্ষকেরা আমাদের স্টুডেন্টদের নিয়ে ময়নাগড় মাজারের মাঠে এসেছিলাম। এখানে প্রাকৃতিক পরিবেশের মধ্যে আমরা বাচ্চাদের নিয়ে বিশ্ব যোগা দিবস পালন করেছি। খুব মনোরম পরিবেশ এখানে, খুব ভালো লেগেছে আমাদেরকে। আর এই যোগা প্রতিদিন যদি কেউ করে, তার রোগ নিরাময়ের জন্য বা শরীর সুস্থ রাখার জন্য সত্যি খুব উপকারী। আমার নাম দিব্যেন্দু মিশ্র, প্রিন্সিপাল, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন স্কুল।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন, বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ গড়তে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইপেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul Animation and VFX Academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।